আসসালামু আলাইকুম আমরা আজকে চলে আসলাম ময়মনসিং জেলার ঠিক মুক্তাগাছায় এখানে আমাদের ইসিপি কংক্রিট হল দিয়ে এই যে দেখুন একটি রিনফোর্স ব্যাটারি স্ট্রাকচার নির্মাণ করা হচ্ছে আমাদের এই যে ভবনটি এখানে দেখছেন এটি একটি আবাসিক ভবন এই ভবনটি মূলত বারোশো ষাট স্কোয়ার ফিট এই ভবনটি চার রুম বিশিষ্ট একটি ভবন খুবই সুন্দর গর্জিয়াস একটি অ্যাট্রাকটিভ ডিজাইন করে এই ভবনটি নির্মাণ করা হচ্ছে আজকে আমাদের যে কাজটি এখানে আপনাদেরকে দেখাবো আমাদের ফাউন্ডেশন অর্থাৎ আরসিসি সিসি স্ট্রিপ ফুডিংয়ের কাজ হচ্ছে আমাদের এখানে আজকে কিছুক্ষণের মধ্যেই আমাদের ফাউন্ডেশন কাস্টিং শুরু হবে এই যে দেখুন এখানে নোট ব্যারিং স্ট্রাকচারে স্ট্রিপ ফুডিং বলা হয় স্ট্রিপ ফুডিং সিস্টেম করে এই ফাউন্ডেশানগুলো করা হয় এই স্ক্রিপ্ট কুডিং করার ক্ষেত্রে এই স্ট্রাকচারগুলোর লোড ডিস্ট্রিবিউশন খুবই সুন্দরভাবে সম্পূর্ণ হয় এক্ষেত্রে দেখা যায় এই স্ট্রাকচারগুলো ভূমিকম্পের জন্য অনেক বেশি সহনশীল হয় এই যে দেখুন ফাউন্ডেশান স্ক্রিপ্ট কুডিংটি করা আছে এর মধ্যে ভার্টিক্যাল রিভারগুলো নির্দিষ্ট ডিস্টেন্স পরপর নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে এই ভার্টিক্যাল রিভারগুলো প্লেসমেন্ট করা হয়েছে এখানে দেখুন ভিতরে রিভারগুলো এখানে প্লেসমেন্ট করা আছে এগুলো স্ট্রাকচারাল ডিজাইন অ্যানালাইসিস করে এখানে প্রতিটি ভার্টিক্যাল রিভার প্লেসমেন্ট করা হয় যাতে করে লোড ডিস্ট্রিবিউশনটি খুবই সুন্দরভাবে সম্পূর্ণ হয় ওয়ালের মধ্যে এখানে আপনার ভার্টিক্যাল রিভারগুলো খুবই সুন্দরভাবে প্লেসমেন্ট করা হয়েছে এগুলো আমাদের হলগুলোকে হলো দিয়ে এই ভার্টিক্যাল রিভারগুলো উঠে আসবে এবং যে হলোর মধ্যে এই রডটি থাকবে এটি গ্রাউড করে দেওয়া হবে এবং এই গ্রাউন্ড স্ট্রেন্থ অ্যাকচুয়ালি ডিজাইন স্ট্রেন্থ মেনটেন করে এই গ্রাউন্ড স্ট্রেন্থগুলো আপনাকে রাখতে হবে যে কারণ অন্যথা দেখা যাবে যে আপনার স্ট্রাকচারের প্রবলেম হতে পারে এটি জানতে হবে যে এখানে যে নির্দিষ্ট গ্রাউন্ডটি আবার করা হবে রোডের পয়েন্টটি এটি আসলে গ্রাউন্ড স্ট্রেন্থ কত আপনার স্ট্রাকচারাল ডিজাইন অনুসারে এই কাজগুলো আমি যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে রিভার প্লেসমেন্ট এই যে এই স্ট্রাকচারগুলো লোড বেয়ারিং স্ট্রাকচারগুলো নির্মাণ করা হয় ভার্টিক্যাল রিভারগুলো প্লেসমেন্ট করা হচ্ছে একটি বিষয় এটি মাথায় রাখতে হবে অ্যাকচুয়ালি এই ভার্টিক্যাল রিভারগুলো এবং ফাউন্ডেশন যে স্ট্রিপ রুটিংটি করা হচ্ছে এইগুলোর বিষয়ে খুব গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে এতে কাজের গুণগত মানুষ খারাপ করা যাবে না এতে কোনো ধরনের কম্প্রোমাইজ করা যাবে না আপনারা দেখুন এখানে ভার্টিক্যাল রিভারগুলো প্লেসমেন্ট করার জন্য ইঞ্জিনিয়ারিং ডিজেকশন আছে সেগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে কতভাবে হবে অ্যাকচুয়ালি এই স্ট্রাকচারগুলো ভার্টিয়াল লিভার প্লেসমেন্টের জন্য লোডিং জাংশান পয়েন্ট আছে যেমন এল জাংশান ই জাংশান এই লোডিং জাংশান পয়েন্ট ডোর উইন্ডো এই যে মেন মেইন এগুলো এইগুলো জাংশানগুলো ইঞ্জিনিয়ারিং প্রোপারলি ডিজাইন মেনটেন করে আপনাকে ভার্টিকেল লিভার প্লেসমেন্ট যেমন এখানে দেখুন অর্থাৎসন আবার সেক্ষেত্রে কী জাংশন পয় দেখা যদি এখানে অনেক সময় দোজা বা জানালা কোনো উৎসব এই জাংশন না পড়ে সেক্ষেত্রে এখানে অবিয়াস তিনটি আপনাকে করতে হবে এখানে দুটো ইউজ করা হচ্ছে কি আমার জানালা অথবা দোজা আছে আবার এদিকে পণ্যের যে জায়গা চলে আমি মেইন কর্নার পয়েন্ট করা হয় এই তিনটি লিভার হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন আপনারা এখানে তিনটি লিভার এখানে একটি লিভারও অ্যাভয়েড করা যাবে না তিনটি ইউজ করতে ব্যাপারে আর আবার আরও কিছু পয়েন্ট আমরা দেখাচ্ছি বিষয় আপনাদেরকে আজকে আমি ক্লিয়ার করতে চাই তো আসলেই স্ট্রাকচারাল ডিজাইন অনুসারে যে আছে এগুলো কখনোই আপনারা কম্প্রোমাইজ করবেন কম্প্রোমাইজ করলে একটা স্প্রাকচারাল আপনার প্রবলেম হতে পারে যে কোনো সময় যে কোনো ধরনের স্ট্রাকচারের প্রবলেম আসতে পারে অ্যাকচুয়ালি তো আমি কিছু পয়েন্ট যেগুলো দেখাচ্ছি এটাকে দেখুন জাংশন পয়েন্ট রিভার কম্পলসারি এদিকে ইউজ করত আবার এদিকে যেমন আসে জাংশন পয়েন্ট আছে এখানে অ্যাকচুয়ালি আপনার দুটি রিভার এখানে এখানে থাকতেই হবে হ্যাঁ এখানে দেখুন আপনার মেইন জাংশন পয়েন্ট এখানে তিনটি রিভার কর্নার এখানে তিনটি রিভার তিনটি রিভার অ্যাকচুয়ালি এখানে থাকতেই হবে এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে আবার এদিকে আসলে দেখুন দেখুন এখানে দেখুন যেখানে পয়েন্ট আছে এখানে একটু এখানে একটি টি জাংশন পয়েন্ট এখানে এই দুটি রিভার কম্পালসারি আমার এই দুটি রিভার এখানে থাকতেই হবে এখানে কম্প্রোমাইজ করার নো কম্প্রোমাইজ কোনো অপশান নেই এখানে এখানে তার পাশে দেখুন এখানে আমার উইন্ডো মানে সরি এটি একটি ডোর আছে ডোর থাকার কারণে আমার এখানে দুটি রিভার হয়েছে আদারওয়াইজ এখানে আপনার অ্যাকচুয়ালি তিনটি রিভার দেওয়া কম্পালসারি ছিল তিন তিনটি রিভার এখানে ইউজ করতে হবে এটি হচ্ছে মেইন জাংশন পয়েন্ট টি জাংশন এল জাংশন পয়েন্ট এখানে আপনাকে রিভার ইউজ করতেই হবে এখানে দেখুন এখন দরজা থাকার পরে অ্যাভয়েড করতে হয়েছে একবার দেখো দুটি রিভার এখানে কম্পালসারি রাখতেই হবে বিশেষ করে এই বিষয়গুলো অ্যাকচুয়ালি আপনাকে খেয়াল রাখতে হবে কোথায় মেইন লোডিং জাংশান পয়েন্ট লোডিং লোড অ্যানালাইসিস করে দেখতে হবে মূল লোডিং পয়েন্ট কোনটি সেই জায়গাগুলো অর্থাৎ এল জাংশন টি জাংশান এই জাংশনগুলোতে কোথাও তিনটি করে রিভার কোথাও দুটি করে রিভার এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে এবং ডোর উইন্ডো যে বিষয়গুলো আছে এই সম্পূর্ণ বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে কোনো কোথাও আপনি রড কম দিয়ে যে আপনার বিল্ডিংয়ের ক্ষতি করার জন্য প্রস্তুত থাকবেন না আপনি থিঙ্কিং করে দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে এই কাজগুলো আপনারা করবেন নিজের নিশ্চিন্তে নিজে নিজেই কখনও এই কাজগুলো আপনারা ট্রাই করবেন না এইভাবে কিন্তু অ্যানালাইসিসের অনেক বিষয় আছে আপনাকে অ্যানালাইসিস করে দেখতে হবে ইঞ্জিনিয়ারিংভাবে দেন আপনাকে এটা ইউজ করতে হবে ধন্যবাদ আজকে এই পর্যন্তই আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো প্রজেক্টে